আসসালামু আলাইকুম। অনেক দিন পর আজকে আমরা কারখানার কাজ করব। আমরা 4 থেকে 5 দিনের মতো কাজ করতে পারিনি বৃষ্টি থাকার কারণে। আর তাছাড়া আমাদের কারখানার তার শেষ হয়ে গেছিল, এর কারণে আমরা 4-5 দিনের মতো কাজ করতে পারিনি। আজকে এসে দেখি বৃষ্টির পানিতে ঢালাই ফেলি যে জায়গায় সেটা ভরে গেছে, তাই বালতি দিয়ে পানিটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আমরা আজকে এক বস্তা সিমেন্টের ঢালাই ফেলবো, যেহেতু এখন বর্ষার সিজন, তাই আমরা এক বস্তা করে ঢালাই ফেলি। আমি আর আমার বাবা ঢালাই ফেলে নিলাম। বাবা বুড়া বানাচ্ছিল, পরে আমি ঢালাই কাটছিলাম। আমরা মূলত ঢালাই কাটি কোদাল দিয়ে। আজকে ভাবলাম যে বেলচা দিয়ে কাটি, দেখি কীরকম হয়, তাই আজকে বেলচা দিয়ে ঢালাই কাটলাম। ঢালাই কাটার পর পানি দিয়ে রেখে দিলাম। মাথার রড, পেপার, বুড়া বানানোর পর আমরা যেখানে খাম বানাবো সেখানে গিয়ে দেখি কয়েকটা খাম খামাল দিতে হবে। আমরা অনেক দিন যাবত এই লাইনে খাম বানাই না, জায়গাটা একটু নিচু অন্য সব লাইনের থেকে। বর্ষার সময় বা বৃষ্টি হলে এই লাইনের খামগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমরা অনেক দিন যাবত এই লাইনে খাম বানাই না। আমি আর আমার বাবা খামগুলো খামাল দিয়ে নিলাম। আমাদের অনেক সময় লেগে গিয়েছিল এই লাইনের জায়গাটা সমান করতে, যেহেতু এখানে অনেক দিন ধরে কাজ করা হয়নি। তাছাড়া বৃষ্টি হলে সব পানি এই দিক দিয়ে যায়, এর ফলে জায়গাটা একটু নষ্ট হয়ে গেছে বেশি। জায়গা সমান করার পর আমরা ফর্মাতে কালি দিয়ে নিলাম। কালি দিয়ে ফর্মা ফিটিং করে পেপার জাল বিছিয়ে নিলাম। জাল বিছানোর পর আমরা ঢালাই দেব। এক বালতি ঢালাই দেওয়ার পর জালটা একটু তুলে নিলাম, এতে করে জাল ফর্মার মাঝখানে থাকবে। যদি জাল না টানা হয় তাহলে ফর্মার নিচ দিয়ে জাল বেরিয়ে থাকবে, এর ফলে খামের শক্তিটা কমে যাবে, তাছাড়া খামটা সম্পূর্ণই হবে না। ফর্মাগুলো ভরার পর কুনি দিয়ে সাইড ভালো করে কেঁচা দিয়ে নিলাম, এতে করে কোনো ফাঁকা থাকবে না, ফাঁকা যদি থাকে সেটা বন্ধ হয়ে যাবে। কোনি দিয়ে সাইডগুলো সমান করার পর আবার মাপ দিয়ে নিলাম খামের ফর্মা দুইটা, যাতে করে খাম দুইটা কোনোটা চিকন বা মোটা না হয়। মাঝখানে মাপ দিলে দুই দিকের আগ এবং গুড় ওটা এমনিতেই ঠিক হয়ে যায়। ভালো করে মাপ দিয়ে নিলাম যাতে করে কোনো চিকন বা মোটা না থাকে। মাপ দেওয়ার পর কুনি দিয়ে ভিতরে ঢালাইটা ভালো করে সমান করে নিলাম, যাতে কোনো উঁচু নিচু বা ঢেউ না থাকে। তারপরে বুড়া দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। রেখে দেওয়ার পর যখন টেনে যাবে বা পানিটা শুকিয়ে যাবে তখন আমরা ফর্মাটা খুলে নিলাম। এইভাবে মূলত কয়েকটা খাম বানানোর পর আমরা খামগুলো ফিনিশিং দিয়ে নেব। ফিনিশিং দেওয়ার সময় আমরা আবারও কুনি দিয়ে সাইডগুলো মেরে নিব, যাতে করে কোনো ফাঁকা অবশিষ্ট না থেকে যায়। কুনি দিয়ে সাইড মারার পর উপরে আমরা ফিনিশিং দিয়ে নিলাম। ফিনিশিং দেওয়ার পর আমরা আবার খামগুলো খুলে আবারও খাম ভরলাম। এইভাবে মূলত এক বস্তা ঢালাই শেষ করে আমরা দুপুরের খাবার খাওয়ার আগে আরও এক বস্তা সিমেন্টের ঢালাই ফেলে আমরা খাবার খেতে গেলাম। খাবার খেয়ে এসে এই এক বস্তা ঢালাই শেষ করতে করতে আমাদের প্রায় সন্ধ্যালে হয়ে গেছিলো। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।